ইতিহাসের পাতায় লেখা থাকবে পাকিস্তান ছিল বিশ্বের অন্যতম পরমাণবিক শক্তিধর তবুও গাজার রক্ষার্থে একটি বোমাও উড়ে আসেনি মিশরের বুক চিরে নীলনদ বয়ে গিয়েছে শতাব্দীর পর শতাব্দী যা প্রাণ জুগিয়েছে আফ্রিকা মরুভূমিকে অথচ গাজার শিশুরা তৃষ্ণায় কাঁপতে কাঁপতে মাটিতে লুটিয়ে পড়েছিল সৌদি আরব আরবামিরাদের ছিল তেলের সাগরে পেশে থাকা বিলাসী সাম্রাজ্য কিন্তু গাজার অ্যাম্বুলেন্সগুলো পেট্রোল না পেয়ে রাস্তায় দাঁড়িয়েছিল নিঃশব্দে নিরুপায় নিরবতা যেন তাদের একমাত্র আর্তনা সর্বোচ্চ আশা প্রত্যাশা অসংখ্য চোখ ছিল তুরস্কের দিকে নেতৃত্বের স্বপ্নে বিমূর উম্মাহর দাবি করা মুখ্যপাত্র তবুও গাজার জন্য তারা কিছুই করল না না রসদ সামগ্রী সাহায্য সামরিক সহযোগিতা না নিরাপত্তা নিশ্চয়তা এক কূটনৈতিক আগ্রাসন গোটা বিশ্বের মুসলমানদের ছিল পঞ্চাশ লাখ সৈন্য ছিল ট্যাঙ্ক ক্ষেপণাস্ত্র যুদ্ধ বিমান স্যাটেলাইট গোয়েন্দা বাহিনী ছিল আধুনিক প্রযুক্তি এমনকি হাইড্রোজন পরমাণু কি বোমা কিন্তু গাজার আকাশে একটা ছায়াও পড়েনি গাজার থেকে কেউ হাঁটেনি সব কিছু থাকবে ইতিহাসে গাজার মতোই কাশ্মীর ইউগো রোহিঙ্গা সব বিভিন্ন প্রান্তে জুলুমাতের অন্ধকারে থাকা মুসলমানদের কথা তবে সবচেয়ে করুণভাবে লেখা থাকবে তারা চুপ ছিল সবাই নীরব ছিল মৃত্যুর চেয়ে গভীর ছিল সে নীরবতা একদিন এর হিসাব আল্লাহর সামনে দাঁড়িয়ে সবাইকে দিতে হবে প্রত্যেকটা মুসলিম রাষ্ট্রকে দিতে হবে